শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বিষয়ে পরীক্ষার জন্য আজকে আমি আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে কিছু সাজেশন। এখানে তোমরা যে রাইটিং পার্টটি দেখতে পাচ্ছ, এটি মূলত একটি স্কুলে হয়ে গিয়েছে এরকম একটি প্রশ্নপত্র থেকে আমি সংগ্রহ করেছি। তো এখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোই মূলত আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব যে কীরকম প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষায় আসতে পারে। এটি হচ্ছে পার্ট ডি রাইটিং। তো প্রথমে 9 নম্বর যে প্রশ্নটি, সেটি হচ্ছে একটি ইনফর্মাল লেটার। এখানে বলা হয়েছে, সাপোজ you আর রনি, মনে করো তুমি হচ্ছ Roni. Your friend Liton wanted to know about your favourite hobby. তোমার বন্ধু লিটন, সে তোমার পছন্দের শখ সম্পর্কে জানতে চায়। Now write a letter informing him about your favourite hobby. এখন তুমি তাকে একটি চিঠি লিখো এটি জানিয়ে তোমার পছন্দের শখ সম্পর্কে। ইন রাইটিং, তোমার লেখার মধ্যে focus should be on heading, greeting, body, closing and signature. তোমার লেখার মধ্যে তোমাকে ফোকাস রাখতে হবে heading, greeting, body, closing and signature, এই সকল জায়গাগুলোতে। তো একটি ইনফর্মাল লেটার বা ব্যক্তিগত চিঠি যখন আমরা লিখি, তখন কিন্তু আমরা এই সকল তথ্যগুলো ঠিক রেখে তারপরেই কিন্তু চিঠি লিখি। তো তোমরা ঠিক এভাবে একটি চিঠি লেখার চেষ্টা করবে। এরপরে দেখো, এই যে প্রথম যে প্রশ্নটি, এই প্রশ্নটি যদি তুমি না পারো, সেক্ষেত্রে পরবর্তীতে অর দিয়ে, অর্থাৎ অথবা দিয়ে আরও একটি প্রশ্ন রয়েছে। এরকম দুটি প্রশ্ন থাকবে, যে দুটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তো দেখো, লেখা রয়েছে, suppose you are Suman and you are from Natore. মনে করো তুমি সুমন, তোমার নাম সুমন এবং তুমি নাটোরে থাকো। Your friend Milon lives in Dhaka. তোমার বন্ধু মিলন ঢাকায় বসবাস করে। Milon is very much interested to learn about the historical places in Natore. Milon নাটোরের হিস্টোরিক্যাল বা ঐতিহাসিক যে সকল জায়গাগুলো রয়েছে, সেই সকল জায়গাগুলো সম্পর্কে জানতে খুবই আগ্রহী। Write a letter inviting him to pay a visit to your house. তো এখন তুমি তাকে একটি চিঠি লিখো ইনভাইট করে বা আমন্ত্রণ জানিয়ে, যাতে করে সে তোমার বাড়িতে বেড়াতে আসে। In writing, focus should be on heading, greeting, body, closing and signature. তো এই চিঠিটি লেখার ক্ষেত্রেও তোমাকে ওই সকল বিষয়বস্তুগুলো খেয়াল রাখতে হবে। তো এটি হচ্ছে একটি ইনফর্মাল লেটার। এখানে এই দুটি ইনফর্মাল চিঠির বিষয়বস্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তবে এই দুটি চিঠি যে আসবে বিষয়টা কিন্তু এমন না।
তবে তোমরা ইনফর্মাল লেটার বিভিন্ন ক্যাটাগরি শিখে যাবে, বিভিন্ন ইনফর্মাল লেটারগুলো শিখে যাবে, যাতে করে যেই ইনফর্মাল লেটারটি আসুক না কেন তুমি যেন সেটি খুব সহজভাবে লিখে দিতে পারো। এটি হচ্ছে 9 নম্বর প্রশ্ন। এরপরে 10 নম্বর বলা হয়েছে suppose you are Kaushik Chowdhury, মনে করো তুমি হচ্ছ Kaushik Chowdhury. You find that there is no canteen in your school campus. তুমি দেখতে পেয়েছ তোমার স্কুল ক্যাম্পাসে বা স্কুল প্রাঙ্গণে কোনো ক্যান্টিন নেই। At leisure you do not get good food to eat. লেজারের সময় বা অবসর সময় তুমি ভালো খাবার পাও না খাওয়ার জন্য। Now write a letter or application to the headmaster of your school requesting him to set up a canteen in your school campus. সুতরাং এখন তুমি তোমার স্কুলের প্রধান শিক্ষক তার কাছে একটি অ্যাপ্লিকেশন লিখো, আবেদনপত্র লিখো একটি ক্যান্টিন সেট আপ করার অনুরোধ জানিয়ে। তো এটি হচ্ছে ফর্মাল লেটার অ্যাপ্লিকেশন বলি আমরা। তো এই অ্যাপ্লিকেশনটি তোমরা লিখবে। এখানে সেট আপ এ ক্যান্টিন অর্থাৎ ক্যান্টিন স্থাপনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করা হয়েছে। তবে ক্যান্টিন দিয়েই যে আসবে বিষয়টা কিন্তু এরকম না, এখানে আরও অনেক কিছুই আসতে পারে। মাল্টিমিডিয়া ক্লাসরুম হতে পারে, লাইব্রেরি হতে পারে, কমন রুম হতে পারে, এরকম আরও বিভিন্ন ফ্যাসিলিটি চেয়ে তোমাকে আবেদনপত্র লিখতে বলা হতে পারে। তো তুমি সেই অনুযায়ী একটি আবেদনপত্র লিখবে, এগুলো কিন্তু খুবই সহজ। এরপরে দেখো 11-তে বলা হয়েছে suppose Khalid and Ratul are two friends and classmates. মনে করো খালিদ এবং রাতুল হচ্ছে দুইজন বন্ধু এবং ক্লাসমেট, অর্থাৎ তারা সহপাঠী। Coming to school they see that some young boys are smoking. তারা যখন স্কুলে আসছিল দুজনে, তখন তারা দেখলো কিছু ইয়ং বয় বা কিছু যুবক ছেলে তারা স্মোকিং করছে বা ধূমপান করছে। Both of them do not like smoking. তারা দুজনেই স্মোকিং বা ধূমপান করা পছন্দ করে না। কারা দুজন? দেখো রাতুল এবং হচ্ছে খালিদ, যে দুজন বন্ধু ছিল তারা উভয় এই স্মোকিংটা পছন্দ করে না। Now write a conversation between them about the bad effect of smoking. এখন এই উভয়ের মধ্যে একটি কনভারসেশন লিখো, বা আমরা যেটিকে ডায়লগ বলে থাকি, ডায়লগ লিখো about bad effect of smoking, অর্থাৎ ধূমপানের খারাপ যে প্রভাব রয়েছে বা কুফল রয়েছে সেই কুফল আলোচনা করে দুজনের মধ্যে একটি কনভারসেশন বা একটি ডায়লগ তৈরি করো। তো এটি হচ্ছে এই কনভারসেশন। তো এখানে দেখো এই 11 নম্বর প্রশ্নের কিন্তু একটি অর রয়েছে বা অথবা রয়েছে, অর্থাৎ বিকল্প রয়েছে। তো বিকল্প প্রশ্নে বলা হয়েছে কি, suppose Tuhin and Akash are two friends and classmate. মনে করো তুহিন এবং আকাশ দুজন বন্ধু অথবা ক্লাসমেট, সহপাঠী। Recently they have travelled by train. সম্প্রতি তারা ট্রেনে ভ্রমণ করেছে। They have many interesting memories of their journeys. তাদের এই ভ্রমণে অনেকগুলো ইন্টারেস্টিং মেমোরি বা অনেকগুলো আকর্ষণীয় স্মৃতিকথা রয়েছে। Now write a conversation between them about their last journey. এখন উভয়ের মধ্যে একটি কনভারসেশন তৈরি করো তাদের সর্বশেষ যে ভ্রমণ সেটি সম্পর্কে।
তো শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুটি প্রশ্নেই এখানে মূলত ডায়লগ জানতে চাওয়া হয়েছে। তো ডায়লগ যে শুধুমাত্র এই তথ্যগুলোর উপরেই আসবে বিষয়টা এমন না, এই টপিকের উপরে নাও আসতে পারে, অন্য টপিক আসতে পারে। সেখানে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ আসতে পারে, ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন আসতে পারে। তো এই সকল যে বিভিন্ন প্রাসঙ্গিক ডায়লগগুলো রয়েছে এগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে, যাতে করে যে কোনো ডায়লগই আসুক না কেন তোমরা সেগুলোর সঠিক উত্তর লিখতে পারো। তো শিক্ষার্থীরা, এই ছিল কোর্সটিকায় আজকে রাইটিং পার্টের ক্লাস। আমি বুঝিয়ে দিলাম তোমাদেরকে যে তোমাদের কোন কোন প্রশ্নগুলো রাইটিং পার্ট থেকে আসতে পারে। তোমরা এই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তোমাদের জন্য শুভকামনা রইল।